এ নাম শুরু হলে সেই ব্যক্তিদের স্বভাব এবং ব্যক্তিত্ব কেমন হয়? এই অক্ষরটিকে সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবে বিবেচনা করা হয় এবং যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয় তবে এই অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ়প্রতিজ্ঞ এবং সাহসী ব্যক্তি। এই অক্ষর দিয়ে শুরু মানুষদের একটি স্বভাব হলো এই ব্যক্তিরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চবিলাসী এবং নেতৃত্ব দিতে পছন্দ করে। A দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা জানেন যে তারা জীবনে কী চান এবং সেই কারণে তারা অন্যদের সব কথা ভাগ করে নিতে বিশ্বাস করেন না। A নামের ব্যক্তিরা বুদ্ধিমান হয়ে থাকে। এই অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের আরেকটি স্বভাব হলো এরা গুরুতর সম্পর্ক পছন্দ করে এবং সর্বদা তারা যাকে ভালোবাসে তাকে খুশি রাখার চেষ্টা করে থাকে। এরা পাবলিক প্লেসে প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং বাড়িতে বা নির্জন মুহূর্তে তাদের ভালোবাসা প্রকাশ করে। ভিডিও ভালো লাগলে subscribe and like, comment, share.